জাকাতের টিয়া তো তোলা শুরু করছি, তাহলে আমার চেয়ারম্যান বাদ দিয়ে যা।
ভাই চেয়ারম্যান ভাই চলে আছে।
চেয়ারম্যান সাহেব বাইরে আছেন না?
কিন্তু ওই অসময়
চেয়ারম্যান সাহেব আমরা ফকির, এই জাকাতের টিয়া তুলতেছি তো আপনি জাকাতটা যদি দিতেন।
জাকাতের টিয়াটা তো দেওয়াই লাগে। আচ্ছা দাঁড়াও, ধরো বাপু, এই যে।
দেখ টাকা দা কয়টা দিল।
সে তো দেয় নাই, কাপড় দিছে।
চেয়ারম্যান সাহেব আমার জামা কাপড় অনেক আছে, এই কাপড় চুপড় করে রেখে যদি করে টিয়া দিতেন তাহলে শ্যামাই মিস্ত্রি কিনা বউ সাল পাল খাইতে গুজে দিত।
না বাপু, আমি টিয়া বাসা দিতে পারবো নয়, জামা কাপড় লিলি লেও, না লিলি না লেও, নাহলে আমার জাকাত দেওয়ার অভাব নাই লোকের। প্রতিদিন একশো দুশো লোক আসে, কাক থেকে কাক দেবো, না হলে থুয়ে যাও, দেও আর একজন দেবো না।
না টিহা তো দিবি না, আবার জামাগুলো আরাবো নে। ভাগ্য অথবা গরিব মানুষ জামা নিয়েই যায়।
না, চেয়ারম্যান তো দিনের পথে নাই, যেভাবে করে চেয়ারম্যানের দিনের পথে আনা লাগবে। ওরা তো শক্তি দিয়ে পারা যাবি লয়, বুদ্ধি দিয়ে আনা লাগবে। দেখা যায় বুদ্ধি একটা খাটাই। চেয়ারম্যান সাহেব বাইতে আছেন না?
আবার গেট আইলো রে ও রাশিদুল, তাকে তা কি কও?
ওরা আপনি তো পাঁচশো টাকা পেলেন নি, তার বদলে বিশ কেজি আলু লিয়ে আছে।
হ্যাঁ, আমি তোমার কিনে পাই টিহা, তুমি আলু দিয়ে আসলে গে।
আলু আপনার কিনেই খাওয়া লাগবে নি, টিয়া পেলেন নি, টিয়ার বদলে আলু রেখে দেন।
আমি তো কিনে পাই টিহা, তুই টিহা দিবু, আমি আলু কিনবো কি বাগুন কিনবো কি কি কিনবো হে চিন্তা আমার, ও চিন্তা তোমার করা লাগবে না। তোমার তুমি টিহা পাই, তুমি টিহা দাও।
হম, টিয়ার বদলে আলু দিলি দোষ, নিজেদের জায়গাতে টিয়ার বদলে পুরন জামা কাপড় দিল, তখন কিছু হইলো না।
এ তাই তো, হায় রে বাইরে তুমি চোখ খুলে দিছি আরে, আমরা অন্ধের পথে আসিলাম, এখন থেকে আমি জাকাতের টিহাই দেবো। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে আমাদের ভিডিওটি করার মূল উদ্দেশ্য কি।
আপনারা গরিব দুঃখীদের জামা কাপড় না দিয়ে টাকা দেওয়ার চেষ্টা করবেন।
এতে গরিব দুঃখীরা সুন্দরভাবে ঈদ আনন্দ উপভোগ করবে।
আর যদি ভিডিওটি একটু হলে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।